গল্প পড়ি দুই, একদিন ভোরবেলা, লিখেছেন আনোয়ার সৈয়দ হক। তো এই গল্পটা তোমরা ভালোভাবে পড়ে নিবে, ঠিক আছে? আমি ধরে নিচ্ছি এই গল্পটা তোমরা ভালোভাবেই পড়ে নিয়েছ। গল্পের গঠন বুঝি। একদিন ভোরবেলা গল্পটি ভালো করে পড়ো, তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। কাজটি প্রথমে নিজে করো এবং পরে সহপাঠীদের সাথে আলোচনা করে প্রয়োজনে সংশোধন করো। চলো এখন আমরা এই প্রশ্নগুলোর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। কাহিনী কি নিয়ে? একটি ছোট বটগাছের চারার সাথে শিউলি নামক এক বালিকার কাল্পনিক কথোপকথন। কি কি ঘটনা আছে? শিউলির ফুল কুড়ানো, একটি বটগাছের ছোট চারাকে বাঁচানোর ঘটনা, চারাটির সাথে কথোপকথন। তো এগুলো হচ্ছে কাল্পনিক। কোন কোন চরিত্র আছে? শিউলি, শিউলির মা, বটগাছ। লেখকের দৃষ্টিভঙ্গি কি? বৃক্ষ নিধন না করে বৃক্ষকে বেড়ে উঠতে দেওয়া। জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজি। একদিন ভোরবেলা গল্পের আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। তো এখানে সর্বমোট তিনটি প্রশ্ন দেওয়া রয়েছে। চলো এখন আমরা এই প্রশ্নগুলোর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। প্রথম প্রশ্ন, চারা গাছের সঙ্গে শিউলি অনেক কথা বলেছে, এসব কথার ভিত্তিতে গাছের প্রতি শিউলির কি মনোভাব প্রকাশ পায় তা লেখো। চারা গাছের সঙ্গে শিউলি অনেক কথা বলেছে, এসব কথার ভিত্তিতে গাছের প্রতি শিউলির যে মনোভাব প্রকাশ পায় তা হলো, গাছের প্রতি শিউলি খুবই সংবেদনশীল। বটগাছের চারাকে সবাই পায়ে মারিয়ে দেয় বলে বটগাছের আক্ষেপ শুনে শিউলি মনে মনে কষ্ট পায়। গাছপালাও যে মানুষের মতো চিন্তা করতে পারে এটি জেনে শিউলি খুবই আশ্চর্য হয়। শিউলি বটগাছের চারাটার দুঃখে নিজেও ব্যথিত হয়। দুই নম্বর প্রশ্ন, প্রকৃতিকে ধ্বংস করার যেসব ক্ষতিকর কারণ এই গল্পে রয়েছে সেগুলো উল্লেখ করো। এছাড়া আর কি কিভাবে প্রকৃতি ধ্বংস হয় তার একটি তালিকা তৈরি করো। প্রকৃতিকে ধ্বংস করার যেসব ক্ষতিকর কারণ এই গল্পে রয়েছে সেগুলো নিচে উল্লেখ করা হলো। কোনো চারা গাছ বেড়ে ওঠার আগে তা উপড়ে ফেলে মানুষ প্রকৃতিকে ধ্বংসের মুখে ঠেলে দেয়। বাড়িঘর, রাস্তাঘাট নির্মাণ করার কারণে গাছপালা কেটে ফেলা হয়। কলকারখানা, ইমারত তৈরি করতে বন জঙ্গল কেটে সাফ করে ফেলে। এছাড়াও আরও যে যেভাবে প্রকৃতি ধ্বংস হয় তার একটি তালিকা তৈরি করা হলো। মাটিতে সার কীটনাশকের অতিরিক্ত ব্যবহারের ফলে মাটির উর্বরতা নষ্ট হয়ে যায়, ফলে প্রকৃতি ধ্বংসের মুখে পতিত হয়। অপরিকল্পিত নগরায়নের ফলেও প্রকৃতির উপর বিরূপ প্রভাব পড়ে। মানুষ গাছপালা কেটে নতুন করে আর গাছ না লাগানোর ফলে প্রকৃতিতে গাছপালা কমে যায়, এভাবেও প্রকৃতি ধ্বংস হয়।
তৃতীয় প্রশ্ন, তোমার বাড়ি বা এলাকায় গাছপালা বৃদ্ধি করা ও রক্ষা করার জন্য তুমি এবং তোমার সহপাঠীরা কোন ধরনের পদক্ষেপ নিতে পারো? আমাদের বাড়ি বা এলাকায় গাছপালা বৃদ্ধি করা ও রক্ষা করার জন্য আমরা বা আমাদের সহপাঠীদের যে ধরনের পদক্ষেপ নিতে পারি তা নিচে উল্লেখ করা হলো। বাড়ির আশেপাশে পরিকল্পিতভাবে গাছপালা লাগাতে পারি। রাস্তার দুধারে গাছ লাগিয়ে গাছপালা বৃদ্ধি করে পরিবেশ বান্ধব পরিবেশ সৃষ্টি করতে পারি। গ্রাম বা মহল্লার সাধারণ জনগণকে বৃক্ষরোপণে উদ্বুদ্ধ করতে হবে। তাদেরকে বৃক্ষরোপণের উপকারিতা এবং বৃক্ষ নিধনের অপকারিতা সম্পর্কে জানাতে হবে। কোনো কারণে গাছ কাটা হলেও কর্তনকৃত গাছের বিপরীতে আরও বেশি করে গাছ লাগাতে হবে। এভাবে আমরা বাড়ি বা এলাকায় গাছপালা বৃদ্ধি ও রক্ষা করার জন্য পদক্ষেপ নিতে পারি। আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটি আমরা এই জায়গা থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে।